নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে আপনার জন্মদিন বা জন্মবার যদি শনিবার হয়, যে কোনো মাসের শনিবার হয়, সেক্ষেত্রে আপনি কেমন ধরনের মানুষ, আপনার জীবনে কি কি জিনিস ঘটে, এটাই টোটাল আলোচনা থাকছে। এছাড়াও রবি থেকে শনিবার প্রতিটা ভিডিওই করা আছে, আপনি আপনারা পিছনে গিয়ে আপনার ফ্যামিলি মেম্বারের অন্যান্য বারের ভিডিও দেখে নেবেন। চলে আসি মেন আলোচনায়। শনিবারে যাদের জন্ম হয়, প্রথমেই বলবো যে তারা জীবনে লক্ষ্য করবেন যে কোনো কাজে প্রচণ্ড বাধার মধ্যে দিয়ে আগাতে হয়। অর্থাৎ যে কাজই আপনি করতে যাবেন সেই কাজেই একবারে আপনার জীবনে সাকসেস আসে না। যে কোনো কাজ করার সময় হয়ে যাবে, সেই মুহূর্তে বাধা সৃষ্টি হয়ে আবার আপনাকে করতে হয়। শনিবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে তাদের ছোটবেলায় তাদের বাড়ির লোকের যথেষ্ট অবস্থা থাকা সত্ত্বেও অনেক সময় তাকে সেই অনুযায়ী জিনিসপত্র পেয়ে সে মানুষ হয় না। অর্থাৎ তার হয়তো প্রচুর বাবা সম্পত্তি ছিল, সব ছিল, কিন্তু সে হয়তো হোস্টেলে পড়তো বা হোস্টেলে নাই পড়লো, কিন্তু সেই অনুযায়ী বাবা হয়তো খুব কড়া যে না, বেশি টাকা দেওয়া যাবে না তোমাকে, বেশি খরচ করতে দেওয়া যাবে না। তো এই ধরনের জিনিসের মধ্যে তাকে একটু কষ্ট বা একটু তাকে অবস্ট্রাগলের মধ্যে বড় হতে হয়। শনিবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা কোনো কোনো সময় প্রচুর কর্ম করে, আবার কোনো কোনো সময় একদম অলসতার মধ্যে কাটায়। অর্থাৎ যখন মনে হবে হ্যাঁ আমি কাজ করব, তো প্রচুর কাজ করে নিল, হয়তো রাত জেগে ফেললো। আবার যখন মনে হলো যে না আমি এখন যে ঘুমাবো, তো সকাল হয়তো নটা দশটা পর্যন্ত ঘুমিয়ে পড়লো। তো এদের জীবনটার ক্ষেত্রে দেখা যায় কোনো সময় প্রচুর কর্ম করছে, আবার কোনো সময় অলসতার মধ্যে জীবন কাটছে। শনিবারে যাদের জন্ম হয় এরা কিন্তু কিছু পারুক আর না পারুক সবসময়ের জন্য ন্যায় নিষ্ঠার মধ্যে চলতে ভালোবাসে। ঠিক আছে, আমার কি নয় লাভ হলো না, তো আমার জন্য যেন ক্ষতি না হয়, এই জিনিসটা সবসময়ের জন্য আপনারা কিন্তু মাথায় ফলো রাখেন। শনিবারে যাদের জন্ম হয় তারা সবসময়ের জন্য কারুর টাকা পয়সা চিট সহজে করে না। তারা কিন্তু অন্যের যদি দশ টাকা পায় সেটা দিতে দেরি হতে পারে, কিন্তু সে মনে রাখবে এক বছর পরে হলেও সেই দশ টাকা কিন্তু সে ফেরত দেয়। শনিবারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের কথাবার্তার মধ্যে কিন্তু একটা যথেষ্ট অভিজ্ঞতার ভাব ফুটে ওঠে, অর্থাৎ তারা কিছু বললে অনেক ভেবে চিনতে কথা বলে। শনিবারে যাদের জন্ম হয় অনেকে দেখবেন তারা শনিবারের শনিবারে যাদের জন্ম হচ্ছে তাদের ক্ষেত্রে তারা কিন্তু একটু কম কথা বলে। অর্থাৎ যার সাথে মিশে গেল তো মিশে গেল, যার সাথে কথা বলছে তো খুব বুঝে সুঝে তারা কথা বলে। এবার যখন সম্পর্ক ভালো হলো তো ঠিক আছে, কিন্তু হুট করে গিয়ে নিজের মান সম্মান ডুবিয়ে তার সাথে নিজে থেকে যেচে কথা বলা সেটা তারা পছন্দ করে না। শনিবারে যারা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা সবসময়ের জন্য তাদের পরিবারে অকারণে মাঝে মাঝে অশান্তি লেগে থাকে, যে অশান্তির কোনো কারণ নেই, সেই ধরনের অশান্তি তাদের জীবনে অনেক সময় কিন্তু ভোগ করতে হয় যাদের কিন্তু শনিবারে জন্ম।
শনিবারে যাদের জন্ম হয় আপনাদের কিন্তু প্রচণ্ড বুদ্ধি থাকে এবং যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনারা কিন্তু খুব বুঝে সুঝে পদক্ষেপ নিতে ভালোবাসেন। একটা হুট করে কেউ বললো চলো এটা করি, সেটা আগে আপনি নিজের মাথায় নিজে ভাবেন যে এটা আমার করা ঠিক হবে কিনা, তারপরে কিন্তু আপনি আপনার জীবনে আগান। এবার যাদের জন্মছকে শনি গ্রহ ড্যামেজ, তাদের ক্ষেত্রে হয়তো তারা কোনো সময় হটকারী সিদ্ধান্ত নেয়, কারণ প্রতিটা জন্ম ছক, জন্মকুণ্ডলী এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। এখানে একটা বেসিক ধারণা দেওয়া হচ্ছে প্রতিটা মানুষের নিজস্ব নিজস্ব গ্রহের অবস্থান এবং যে দশা অন্তর্দশার উপরে একটা নিখুঁত বিচার হয়। এখানে একটা বেসিক ধারণা আপনাদেরকে আমি তুলে ধরছি। আর একটা জিনিস হচ্ছে, আপনাদের ক্ষেত্রে আপনি সবসময় যুক্তি তর্ক দিয়ে কথা বলতে ভালোবাসেন। আপনাদের সাথে কেউ তর্কে জিততে পারবে না। আপনি কোনো না কোনো একটা ঠিক যুক্তি তার সামনে খাড়া করে দেবেন বা তার সামনে তুলে দেবেন, এবং আপনি সবসময় চান যে আমি হাসি খুশি থাকবো, পুরো পরিবারকে নিয়ে হাসি খুশি থাকবো। কিন্তু সমস্যা হলো আপনার জীবনে সব সময়ের জন্যই অশান্তি কিছু না কিছু লেগেই থাকবে। আপনি যত চাইবেন ঝুট ঝামেলা থেকে দূরে থাকবো, তত আপনার জীবনে ঝুট ঝামেলা দেখবেন আরো কাছে চলে আসছে। এই একটা জিনিসকে আপনাকে সবসময়ের জন্য কিন্তু পিছু টানে বা পিছু থাকে। এবং আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় আপনারা ভালোকে ডাইরেক্ট বলে দেন ভালো, খারাপকে ডাইরেক্ট বলে দেন খারাপ। আপনারা তো কারোর তোয়াক্কা করেন না, তাতে আমার সাথে মিশলো মিশলো, না মিশলো না মিশলো। কোথাও গিয়ে যদি দেখছেন কেউ অন্যায় করছে, আপনি মুখের ওপর বলে ফেলেন যে তুমি এটা করছো, এটা ঠিক নয়। তার জন্য আপনি অনেকের জীবনে চলার পথে অনেকের কাছে আপনি খারাপ, কারণ আপনি সত্যবাদী। আপনি যে সত্য কথা শুনতে সবার ভালো লাগে না, তা আপনি সঠিক কথা সঠিক জায়গায় বলে দেন বলে সমাজে অনেক জায়গায় দেখবেন আপনাকে একটু সাইডে রাখা হয় বা একটু আলাদা করে রাখা হয়, কারণ আপনি যেহেতু সবার সামনে তো বলে ফেলেন কথা, সেই জন্য। আর এরা কিন্তু জীবনে কষ্টটাকে নিজে একটা খেলার মতো মনে করে। যাদের শনিবারে জন্ম, তারা শনি গ্রহ তো তাদেরকে, এরা শনি গ্রহের প্রভাব তাদের জীবনে থাকে। শনি সহজে কিন্তু কাউকে যে আনন্দ দেয় না, যখন দেয় তো খুব দেয়। ঠিক সেরকমই যাদের শনিবারে জন্ম জন্ম তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের কিন্তু লাইফে মানে কষ্টটা একদম লেগেই আছে। তো সেই কষ্টটাকে একদম কি বলবো বাঁ হাতের খেলা মনে করে তারা। তারা সবসময়ের জন্য ভাবে ঠিক আছে কষ্ট আছে ও থাক, আমি আমার মতো ঠিক জায়গাটাকে কি করে আগাবো সেটা ভেবে নেয়। শনিবারে যাদের জন্ম এরা সাকসেস পায় একটু দেরিতে, এটা সত্যি কথা। অন্যান্য মানুষ যত তাড়াতাড়ি সাকসেস পায় এদের জীবনে চলার পথে সাকসেস একটু দেরি হয়, কিন্তু দেরি হলেও সাকসেস এদের জীবনে অবশ্যই আসে। এদের ভয় ভীতি বলে কিছু নেই শনিবারে যাদের জন্ম হয়। অর্থাৎ আপনার হাজার ব্যবসায় ডুবে গেল, সেখান থেকে আবার ঠিক দাঁড়িয়ে যাবে। হাজার সমস্যা পড়লো, বাড়িতে রোগ ভোগ লেগে থাকলো, সেখান থেকে সে দাঁড়িয়ে যাবে। এদের মধ্যে প্রচুর ইমিউনিটি পাওয়ার বা প্রচুর কিন্তু ক্ষমতা লক্ষ্য করা যায়। ইমিউনিটি পাওয়ার এবং ক্ষমতা বলতে এটাই বলছি, এরা যে কোনো কাজ মনের জোরে শরীরের জোরে লেগে পড়ে। তার চেহারা স্বাস্থ্য থাক আর না থাক, যে কোনো কাজে কিন্তু এরা ঝাঁপিয়ে পড়তে দু দু মিনিটের জন্য ভাবে না। এবং এদের ক্ষেত্রে দেখা যায় এরা সবসময়ের জন্য নিজের মান সম্মানটা বজায় রেখে তারপর সবকিছু করে। যেখানে ওদের মান সম্মান নেই সেখানে ওরা যায় না। তো এই ছিল একটা যাদের শনিবারে জন্ম টোটাল একটা আলোচনা। এছাড়াও যদি চাইছেন আপনি বিস্তারিত আপনার সম্বন্ধে জানতে, সেক্ষেত্রে নিচে যাওয়া নাম্বারটিতে কল করে আপনি অনলাইন বা চেম্বার এসে দেখানোর জন্য নাম বুকিং করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার। এবং বাকি গ্রহগুলোর বা বাকি যে ডেট, সোমবার, মঙ্গলবার, বুধবার সব ভিডিও দেওয়া আছে, সেখানে চেক করে আপনারা দেখে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।